TWR ইন্ডিয়ার আশাময়ী নারীর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমরা খুবই আনন্দিত যে আপনারা আবার আমাদের সঙ্গে যুক্ত হতে পেরেছেন। আজ আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আপনারা ক্রুদ্ধ সন্তানের অভিভাবক কিভাবে হবেন? আপনারা কি জানেন, খ্রিস্টীয় উপদেষ্টারা বলে থাকেন যে পরামর্শের জন্য আসা মানুষের 50% সমস্যা হচ্ছে ক্রোধ। আপনারা হয়তো জানেন যে ক্রোধ আর ক্ষিপ্ততা মানুষকে ঠেলে দেয় বিভিন্ন ধরনের অপরাধের দিকে, যেমন মারামারি, পারিবারিক উৎপীড়ন, হত্যা ইত্যাদি। জানেন, Jesus স্বয়ং 6 বার ক্রুদ্ধ হয়েছিলেন। ক্রোধ হচ্ছে এক ধরনের আবেগ। এর চরিত্র হচ্ছে কাউকে বা কিছুর প্রতি প্রতিকূলতা দেখানো। এটা অনুমান করে নেওয়া যে কেউ ইচ্ছাকৃতভাবে আপনার কোনো ক্ষতি করেছে।
আচ্ছা রিয়া, ক্রোধ কি স্বাভাবিক আবেগ?
হ্যাঁ, চলুন আমরা প্রথমে ক্রোধ কি সেটা বোঝার চেষ্টা করি। ক্রোধ একটি সম্পূর্ণ স্বাভাবিক, স্বাস্থ্যকর, মানবিক অনুভূতি যখন সেটা নিয়ন্ত্রণে থাকে। কিন্তু ক্রোধ নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে সেটা ধ্বংসাত্মক হয়ে যায়। এটা ব্যক্তিগত সম্পর্ক, পরিবার আর বন্ধুত্বের ভাঙনের মূল কারণ হয়ে যায়। একটা উদাহরণ দিই। একটা ঘোড়া যখন ভালো মতন পোষ মানে ও প্রশিক্ষণ প্রাপ্ত হয়, সেটাকে অনেক রকমের ইতিবাচক কাজে ব্যবহার করা যায়। কিন্তু পোষ না মানা বা বুনো ঘোড়া অশ্বাচালক বা অন্যদের লাথি মেরে আহত করে দিতে পারে। একটি ক্রুদ্ধ সন্তান হয়তো প্রথমে তার রাগ দেখাতে আরম্ভ করবে অশিষ্ট আওয়াজ করে। ক্রোধ বাড়ার সঙ্গে সঙ্গে সে চেঁচামেচি করবে, চিৎকার করবে, ঘুষি ও লাথি মারবে।
একজন প্রাপ্তবয়স্ক হিসাবে বহু বছর ধরে আমরা শিখেছি আমাদের আবেগকে নিয়ন্ত্রণে রাখতে। তা সত্ত্বেও অনেক সময় আমরা আমাদের আবেগের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। আপনারা যখন কোনো সমস্যায় বা প্রতিকূল পরিস্থিতিতে পড়েন, তখন আপনাদের শান্তি বিঘ্নিত হয়। একবার ভেবে দেখুন তো, ছোট ছেলে মেয়েদের পক্ষে সেটা কত কঠিন হয়।
আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, ক্রোধের মতন আবেগের কি কোনো প্রয়োজন আছে? এর উত্তর হলো হ্যাঁ, আছে। ক্রোধকে ভালোভাবে পরিচালিত করলে এর প্রয়োজন আছে। এটা আপনার নেতিবাচক অনুভূতির পথ প্রকাশ করতে দিতে পারে। এটা মানুষকে অনুপ্রাণিত করতে পারে ইতিবাচক পরিবর্তন আনতে, ইতিবাচক কর্মসংস্কৃতির দিকে পরিচালিত করতে আর সহকর্মীদের সঙ্গে যোগাযোগকে উন্নত করতে। অন্যদিকে যদি নিয়ন্ত্রণে না রাখা যায়, তবে এটা আপনার বা আপনাদের পক্ষে খুবই ধ্বংসাত্মক হতে পারে। যেমন ধরুন, ক্রোধ আপনার রক্তচাপ আর অন্যান্য অসুখ বাড়িয়ে দিতে পারে।
আপনাদের মনে রাখতে হবে যে ক্রোধ হচ্ছে একটা আনুষঙ্গিক আবেগ। আমি এই কথা বলে কি বোঝাতে চাইছি? এই কথার মানে হচ্ছে যে রাগ কখনো কোনো কারণ ছাড়া হয় না। এমন বহু কারণ থাকতে পারে যার জন্য ছোটদের মধ্যে ক্রোধের সৃষ্টি হয়, যেমন হতাশা, ভয়, প্রত্যাখ্যান, একাকিত্ব ইত্যাদি। এমন কি হয় যে আপনি সকালে ঘুম থেকে উঠলেন, বিছানায় উঠে বসলেন আর কোনো কারণ ছাড়াই রেগে গেলেন। আপনি রাগ করতে পারেন যদি দরজার বেল বাজিয়ে কেউ আপনাকে বিরক্ত করে আর আপনার ঘুমের ব্যাঘাত ঘটে। যখন কোনো ব্যক্তির একটি নেতিবাচক অনুভূতি হয় কিন্তু সে সেটা স্বীকার করে না বা বুঝতে পারে না, তখন তার রাগ হয়। সুতরাং অভিভাবকদের খুব গুরুত্ব দিয়ে সন্তানদের উৎসাহিত করতে হবে যাতে তারা তাদের হতাশাগুলি নিয়ে তাদের সঙ্গে আলোচনা করে, যাতে তার আগেই তারা ক্রুদ্ধ না হয়ে পড়ে।
অল্প বয়স থেকে যদি ক্রোধের মোকাবিলা না করা যায়, তাহলে সেটা এমন কোনো অপরাধের দিকে নিয়ে যেতে পারে যা ক্রোধের বশীভূত হয়ে করা হয়। সেই কারণে ক্রোধের সঙ্গে মারামারি, পারিবারিক উৎপীড়ন, হত্যা ইত্যাদির মতন অপরাধের একটা যোগ আছে। যেমন পূর্ব পরিকল্পিত হত্যার থেকে রাগের বশে হত্যা করা অনেক বেশি হয়। এটা শুধু পরিবারে নয়, কিন্তু সমাজেও সমস্যা সৃষ্টি করে।
আচ্ছা রিয়া, আমাকে বলতে পারো ছোটরা সাধারণত কিভাবে তাদের রাগ দেখায়?
ছোটদের মধ্যে রাগ দেখানোর সবথেকে প্রচলিত পন্থা হচ্ছে ক্ষোভ দেখানো। এটা হচ্ছে ক্রোধ আর হতাশার একটি অনিয়ন্ত্রিত প্রকাশ। আরও ছোট বাচ্চাদের কাছে রাগের শারীরিক অভিব্যক্তি হচ্ছে পেট ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরা, শরীর কাঁপা, দ্রুত হৃদস্পন্দন ইত্যাদি। আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন, বড় ছেলেমেয়েদের ক্ষেত্রে কটাক্ষ করা, উচ্চস্বরে কথা বলা, চিৎকার করা বা কান্নাকাটি করা হচ্ছে তাদের রাগের চিহ্ন।
ছেলে মেয়েদের রাগ করার অনেক কারণ থাকে। যেমন তারা হয়তো তাদের পরিবারের লোকজনদের সব সময় নিজেদের মধ্যে রাগারাগি আর ঝগড়া করতে দেখছে, স্কুলের সহপাঠীরা তাদের উত্ত্যক্ত করছে, স্কুলের কাজ বা পরীক্ষার চাপ সহ্য করতে পারছে না, কোনো বিষয়ের জন্য উদ্বিগ্ন, ভীত বা ভারাক্রান্ত বোধ করছে, হয়তো তাদের হরমোনের কোনো সমস্যা হচ্ছে, এগুলো দেখলে মা বাবারা অনায়াসে বুঝতে পারে যে তাদের সন্তানরা রাগ করছে। আর তাই যদি হয় তাহলে গুরুত্বপূর্ণ বিষয় হলো রাগের কারণ খুঁজে বার করতে হবে।
Pamela Lai how to help an angry child and their explosive anger issue বা একটি ক্রুদ্ধ সন্তান আর তার বিস্ফোরক ক্রোধের সমস্যাকে কিভাবে সাহায্য করা যায় তার লেখা বইতে বলেছেন যে একটি সন্তানের রাগের দুটি কারণ থাকে, জীববিজ্ঞান সংক্রান্ত কারণ এবং পরিবেশগত কারণ। জীববিজ্ঞান সংক্রান্ত কারণগুলি হল বংশগত, অসুস্থতা ইত্যাদি, আর পরিবেশগত কারণ হচ্ছে শিশুর অবস্থার অভিজ্ঞতা।
আচ্ছা রিয়া, তুমি কি আমাকে এই বিষয়টা একটু বুঝিয়ে বলবে?
জীববিজ্ঞান সংক্রান্ত কারণগুলির মধ্যে থাকে খুব কঠিন স্বভাব নিয়ে শিশুর জন্ম, তার মায়ের উচ্চ স্তরের ক্রোধ থাকা, শিশুর মানসিক স্বাস্থ্য ইত্যাদি। শিশুর রাগের পরিবেশগত কারণের মধ্যে আসে অভিভাবকত্বের পদ্ধতি, শিশু নির্যাতন, তাকে কোনো লজ্জাজনক পরিস্থিতিতে নিয়ে যাওয়া, মা বাবা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি ইত্যাদি।
তাহলে মা বাবারা কিভাবে তাদের সন্তানের ক্রোধের সঙ্গে মোকাবিলা করবেন?
সন্তানের ক্রোধের সঙ্গে মোকাবিলা করা দুটি ভাগে ভাগ করা যায়। প্রথম, তাৎক্ষণিক প্রতিরোধ, আর দ্বিতীয়, দীর্ঘমেয়াদী প্রতিরোধ। প্রথমত, যখন আপনার সন্তান রাগ আর ঝগড়ার মেজাজে আছে তখন সে নিজে নিজের সাহায্য করতে পারে না, সে তখন বিরক্ত ও অযৌক্তিক হয়ে পড়ে। মস্তিষ্কের যে অংশটি আবেগকে নিয়ন্ত্রণ করে সে তখন বেশি সক্রিয় হয়ে যায়, আর যে অংশ যুক্তি নিয়ন্ত্রণ করে সেটা তখন কাজ করে না। সেই জন্য এই সময়টা তর্ক করা বা যুক্তি দেখানোর সঠিক সময় নয়।
বেশিরভাগ মা বাবারা মনে করেন যে তাদের সন্তানদের দুর্ব্যবহারের একটা অংশ হচ্ছে তাদের রাগ। তারা বুঝতে পারেন যে সন্তানের জীবনে কোনো একটা বিষয় ঠিক মতো যাচ্ছে না, তাহলে সেটা ঠিক করতে মা বাবারা কি করতে পারেন?
এখানে কয়েকটি কৌশলের কথা বলা হলো যা ছোটদের শান্ত করবে। শ্বাস প্রশ্বাস। এই সমস্ত কথা বলে বিরক্ত করবেন না বা গজগজ করবেন না। আবার শুরু হলো, ওফ না, আবার যেন না হয়। কয়েকবার জোরে জোরে শ্বাস প্রশ্বাস নিন। শ্বাস নিন, 5 গুনুন, শ্বাস ছেড়ে দিন। তারপর আপনার সন্তান আপনার সঙ্গে এই কাজে যোগ দেবে কি না জানতে চান। এটা ভালোভাবে করা যায় যদি রেগে যাওয়ার আগে জোরে শ্বাস নেওয়ার অভ্যাস করা হয়।
দ্বিতীয়ত, মনকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া। ক্রুদ্ধ মানুষেরা পরস্পরের সম্পর্কে কথা বলে, পরস্পরের সঙ্গে কথা বলে না। যে বিষয় আপনার সন্তান রেগে আছেন তার থেকে তার মনকে ঘুরিয়ে দিন। সে যদি আপনার কথা শোনার অবস্থায় থাকে, সেটা করা সহজ হয়। ঝগড়ার পরিবর্তে মজার বা আনন্দের বিষয় নিয়ে কথা বলুন। যেমন আপনি হয়তো আপনার পারিবারিক পিকনিক নিয়ে বা আপনারা যে সার্কাস দেখতে গিয়েছিলেন সেটা নিয়ে আলোচনা করতে পারেন। তৃতীয়ত, সন্তানদের সঙ্গে নিজেকে একসুরে বেঁধে নেওয়া। আপনার সন্তান যখন ইতিমধ্যেই রেগে আছে, তখন আপনার নিজের রাগ করা অনর্থক। আপনি তার উপরে রেগে গিয়ে বলতে পারেন না, উফ চুপ করো, বা তুমি অযৌক্তিক কথা বলো না ইত্যাদি। এইসব কথা দুই পক্ষের মধ্যে পারিবারিক কলহ শুরু করে দেয়। এমন একটি অবস্থায় একটা ছোট মজা পুরো ব্যাপারটাকে সহজ করে দেয়। হিতোপদেশের 15 অধ্যায় 1 পদে আমাদের বলে, কোমল উত্তর ক্রোধ নিবারণ করে, কিন্তু কটুবাক্য কোপ উত্তেজিত করে।
আমার মনে হয় তাদের ক্রোধ আপনাকে মেনে নিতে হবে, তাদের সঙ্গে আপনাকেও মেনে নিতে হবে যে তাদের রাগ যথার্থ। তারা ক্রুদ্ধ হয়ে আছে বলেই আমাদেরকে ক্রুদ্ধ হতে হবে তা কিন্তু নয়। রাগ করার জন্য তাদের দোষারোপ করে তাদের বিচার করতে যাবেন না। আপনাকে বলতে হবে, আমি জানি যে তুমি রাগ করেছ, কারণ তোমার কাজ তোমার মনের মতো হয়নি। এটা বলবেন না। তোমার কাজ কেমনভাবে করতে হবে সেটা জানো না। ঝড় থামিয়ে দেবার চেষ্টা করুন। বিপরীত লিঙ্গের বড় সন্তানকে জড়িয়ে ধরা কোনো কোনো সংস্কৃতিতে মানানসই হলেও সব ক্ষেত্রে কিন্তু তা হয় না। অনেক সময় এমন হতে পারে, বিশেষ করে বড় সন্তানের ক্ষেত্রে সে চায় না যে আপনি তাকে জড়িয়ে ধরবেন, আর সে নিজেকে সরিয়ে নেয়। যখন একজন সন্তান চায় না যে আপনি তাকে জড়িয়ে ধরবেন, তখন তার কাছ থেকে নিজেকে সরিয়ে রাখুন যতক্ষণ না সে ঠান্ডা হচ্ছে। তার উপরে জোর করবেন না, কিন্তু তার কাছেই থাকুন, কারণ সেটা সন্তানদের নিশ্চয়তা দেবে যে আপনি তার প্রতি যত্নশীল আর আপনি তার সমস্যা মেটাতে আগ্রহী।
ছোটদের বিরক্ত ও ক্ষিপ্ত হয়ে ওঠার পেছনে থাকা কয়েকটি কারণ এখানে দেওয়া হলো। দুর্ভাগ্যবশত এরকম সময়ে কয়েকজন মা বাবা লালন পালন না করে মিলিটারিদের মতন কঠিন আচরণ করেন, তারা যে হুকুম জারি করেন সেগুলো উচিতভাবে এবং উচিত সময় দেওয়া হলে হয়তো কাজে দেয়। কয়েকজন মা বাবা আবার একই কথা বারবার বলতে থাকেন, আর সেটা ছোটদের বিরক্ত করে। তারা তাদের পেছনে ঘ্যান ঘ্যান করতেই থাকেন, কারণ তারা চান যেন কাজটা তক্ষুনি হয়ে যায়। উদাহরণস্বরূপ, স্কুল যাওয়ার জন্য ঠিক সময় ঘুম থেকে উঠবে, নিয়মিত দাঁত ব্রাশ করবে, সামনে যা দেওয়া হবে সেটা খেয়ে নেবে, বাড়ি ফিরে এসে তোমার হোমওয়ার্ক করবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে ইত্যাদি। ছোটরা জানে যে তাদের এই সমস্ত কাজ করতে হবে, কিন্তু তাদের হয়তো মনে হতে পারে যে তারা মাদীয় ও পার্শ্বিক রাজ্যের আইন শুনছে। এই দুর্বলতা প্রায় প্রত্যেক মা বাবাদের মধ্যেই দেখতে পাওয়া যায়। একে বলে ঘ্যান ঘ্যান করা।
অত্যন্ত সত্যি কথা। প্রত্যেকটি বিষয়ের দুটি দিক আছে। মা বাবারা তাদের সন্তানদের সঙ্গে কী রকম ব্যবহার করবেন বা তাদের কি বলবেন এ বিষয়ে যত্নশীল হতে হবে। তারা অপরিপক্ক বলে তাদের অনেক যত্ন সহকারে আর প্রার্থনার দ্বারা সন্তানদের গড়ে তুলতে হবে। ভালোবাসার সম্মান সন্তানদের প্রাপ্য। ইতিবাচক নিয়মানুবর্তিতার ভিত্তি স্থাপন হয় সম্মানের ওপরে, মিলিটারি শাসনের ওপরে নয়। তাদের উপদেশ দেওয়ার সময় তাদের সঠিক পথ দেখাতে হবে, আর তারা কেন কাজটা করবে তার কারণ তাদের বলতে হবে। এই কথা বলার পরেও বলা উচিত যে মা বাবারা যখন ভুল করেন তারা যেন ঠিক কাজ করেননি এটা স্বীকার করার মনুষ্যত্ব তাদের থাকা উচিত। পরিশেষে ছোটদের মানসিক সমস্যা থাকলে তাদের জন্য মা বাবাদের পেশাদার সাহায্য, যেমন একজন থেরাপিস্ট, একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বা একজন মনোবিজ্ঞানীর খোঁজ করা উচিত।
ডক্টর মেলানি এটকিন্স, যিনি হচ্ছেন একজন মনোবিদ এবং প্লে থেরাপিস্ট, লস এঞ্জেলেসে তার নিজস্ব সংস্থা চালান। তিনি একজন রাগী ছেলের কথা বলেছেন, যাকে একবার তার কাছে পাঠানো হয়েছিল। জগৎ ক্লাস 10-এ পড়া 15 বছর বয়সী এক কিশোর ছিল। একদিন তার সহপাঠীদের সঙ্গে তার মারপিট হয়েছিল আর তাকে গভীরভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। এই ঘটনার জন্য জগৎকে স্থায়ীভাবে স্কুল থেকে বহিষ্কার করা হয়েছিল। তাকে বহিষ্কার করার পর জগতের জীবন মন্দ দিকে ঘুরে গিয়েছিল। সে আরেকটি স্কুলে ভর্তি হতে সক্ষম হয়েছিল।
তার পক্ষে তার রাগ বশে রাখা কঠিন হলেও সে ক্লাস 10 পাশ করেছিল। নতুন স্কুলে তার জন্য কাউন্সেলিং ও খেলাধুলার ব্যবস্থা করা হয়েছিল। জগৎ সব বিষয় ভালো করতে লাগলো, কিন্তু সে যখন ক্লাস 11-য় পড়ছিল তখন আরেকটি ঘটনা তার রাগকে বাড়িয়ে দিল। স্কুলের আধিকারিকরা তার সমস্যা নিয়ে আলোচনায় বসলেন। ব্যাঘাতমূলক আচরণ নিয়ন্ত্রণ করতে তারা কয়েকটি কর্মসূচি গ্রহণ করলেন। সেগুলি বিশেষজ্ঞ শিক্ষা মনস্তত্ত্বের অংশ হয়ে উঠেছিল। জগৎ রাজি হয়েছিল এতে অংশগ্রহণ করতে। জগৎ যে দুর্দশা এবং অসহায়তা অনুভব করত সেগুলো সে এই অধিবেশনে প্রকাশ করত। সময় এগোবার সাথে সাথে থেরাপিস্ট তার অবস্থার কিছু উন্নতি লক্ষ্য করলেন। জগৎ তার রাগের কারণে যে অসামাজিক কার্যকলাপ করছে সে সেটা বুঝতে পারল। সে তার পরিবার, বন্ধু আর সমাজের প্রতি তার ব্যবহারকে দখলে রাখতে সক্ষম হলো। এখন সে পুরো আলাদা মানুষ হয়ে গেছে আর ভালোভাবে পড়াশোনা করছে।
দেখো রিয়া, বিষয়টি আমার খুব ভালো লাগলো। সন্তানকে মানুষ করার বিষয়ে পবিত্র বাইবেলে অনেক কিছু লেখা আছে, যেগুলো আমাদের দীর্ঘমেয়াদী এবং অনন্তকালীন সমাধান দেয়। Jacob তার প্রথম অধ্যায় 19 থেকে 20 পদে লেখা আছে, কিন্তু তোমাদের প্রত্যেকজন শ্রবণে সত্বর, কথনে ধীর, ক্রোধে ধীর হোক, কারণ মনুষ্যের ক্রোধ ঈশ্বরের ধার্মিকতার অনুষ্ঠান করে না। Jacob এর বাস্তবসম্মত নির্দেশ আমাদের বলে যে খ্রিস্ট বিশ্বাসীদের ভালো শ্রোতা হতে হবে, ভেবেচিন্তে কথা বলতে হবে এবং ক্রোধকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ক্রোধ নিবারণ করার একটা ভালো ওষুধ হলো ভালো করে শোনা। খ্রিস্টীয় নেতৃত্বের দক্ষতা হিসাবে এই গুণগুলি খুবই কার্যকর এবং গুরুত্বপূর্ণ।
এই আলোচনা করতে করতে আমরা একটা প্রশ্নের সম্মুখীন হই, রাগ কি ভালো মন্দ দুটোই হয়? এই প্রশ্নের উত্তর দিতে আমাদের বুঝতে হবে ধার্মিক ক্রোধ কী। আমরা অনেক সময় মনে করি ক্রোধ হচ্ছে পাপ, যাকে এড়িয়ে চলা উচিত। কিন্তু আমাদের বুঝতে হবে যে ক্রোধ কোনো সমস্যা নয়, কিন্তু ক্রোধ আমাদের পাপের পথে নিয়ে যেতে পারে। ইফিসীয়র 4 অধ্যায় 26 পদে আমাদের বলা হয়েছে, ক্রুদ্ধ হইলে পাপ করিও না, সূর্য অস্ত না যাইতে যাইতে তোমাদের কোপাবেশ শান্ত হোক, আর দিয়াবলকে স্থান দিও না। জগতে অনেক মন্দ জিনিস আছে যা আমাদের ক্রুদ্ধ করে তোলে, যেমন হিংস্রতা, লোভ, দারিদ্রতা, মৃত্যু ইত্যাদি। এই সমস্ত মন্দ বিষয়ের জন্য ক্রুদ্ধ হওয়া খারাপ কিছু নয়। ঈশ্বর যখন জগতে এই ধরনের মন্দ বিষয় লক্ষ্য করেন, তখন তিনি ধার্মিক ক্রোধ বোধ করেন। কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে Jesus 6 বার ক্রুদ্ধ হয়েছিলেন। আপনারা হয়তো এটা শুনে আশ্চর্য হয়ে গেছেন, কিন্তু তার ক্রোধ আমাদের মতন পাপময় ছিল না। আমরা একবার লক্ষ্য করে দেখি কোন কোন ঘটনা তাকে ক্রুদ্ধ করেছিল। প্রথমত, মানুষের পাপময় ও পতিত স্বভাব তাকে ক্রুদ্ধ করেছিল। তিনি ক্রুদ্ধ হয়ে কি করেছিলেন? তিনি রাগ দেখাননি। যোহন 11 অধ্যায় বলা হয়েছে, Jesus কাঁদিলেন। তার বন্ধু লাসরের মৃত্যুতে বিহ্বলতার মতন মানবিক অবস্থার শিকার হয়েছিলেন, আর তাই তিনি কেঁদেছিলেন। তার কান্না তার আপনজনের প্রতি সহানুভূতি দেখিয়েছিল। তিনি সহানুভূতিশীল হয়ে পড়েছিলেন, কিন্তু ক্রোধ প্রকাশ করেছিলেন। এটা ছিল তার পবিত্র ক্রোধ, মানুষের মন্দ অবস্থার বিপক্ষে। দ্বিতীয়ত, একবার Jesus ক্রুদ্ধ হয়েছিলেন কারণ ধর্মীয় নেতারা মানুষের প্রতি যত্নশীল না হয়ে বরং তাদের উপরে নিয়ম খাটাচ্ছিল। ঈশ্বরের ব্যবস্থার এই উদ্দেশ্য ছিল না। ব্যবস্থা ছিল একটি আয়নার মতো, যা পাপী মানুষকে তার দুরবস্থা দেখাত। নিয়ম মানুষকে ঈশ্বরের সঙ্গে সঠিক সম্পর্কের দিকে চালনা করত। ধর্মীয় নেতারা এই বিষয়টা না বুঝে নিয়মকে অগ্রাধিকার দিত, যেমন মার্ক 2 অধ্যায় 27 পদে লেখা আছে, বিশ্রামবার মনুষ্যের নিমিত্ত হইয়াছে, মনুষ্য বিশ্রামবারের নিমিত্ত হয় নাই। Jesus ব্যবস্থা লোপ করিতে আসেননি, কিন্তু পূর্ণ করিতে আসিয়াছিলেন। তিনি ব্যবস্থার নতুন অর্থ প্রদান করেছিলেন। তৃতীয়, একদিন Jesus লক্ষ্য করলেন যে তার শিষ্যরা সেই শিশুদের বারণ করছে তার কাছে আসার জন্য। শিষ্যরা এটা একটা বড় ভুল করেছিলেন, আর Jesus তাদের উপর ক্রুদ্ধ হয়েছিলেন। তিনি তাদের বললেন, শিশুদিগকে আমার নিকটে আসিতে দাও, বারণ করিও না।
তিনি আরও বললেন, কেননা ঈশ্বরের রাজ্য এই মতো লোকেদেরই। যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা অসুস্থ, আহত, ক্ষুধার্ত আর প্রেমহীন, তাদের জন্য ঈশ্বরের হৃদয় খুব কোমল। Jesus ক্রুদ্ধ হয়েছিলেন কারণ তার কাছ থেকে শিশুদের সরিয়ে দেওয়া হয়েছিল। চতুর্থ, Jesus সেই সময়কার ধর্মীয় নেতাদের উপর ক্রুদ্ধ হয়েছিলেন কারণ তারা মনে করত যে তারা শ্রেষ্ঠ, কিন্তু প্রকৃতপক্ষে তারা ছিল কপট। তারা ভাব দেখাতো যে তারা ভালো, কিন্তু ভেতরে ভেতরে তারা ছিল দুষ্টু। তিনি তাদের তুলনা করেছিলেন পানপাত্রের সঙ্গে, যার বাইরেটা ধোয়া কিন্তু ভেতরটা অপরিষ্কার। তারা তাদের হৃদয়ের কলুষতাকে উপেক্ষা করতেন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটাকে উপেক্ষা করে তারা তাদের বাহ্যিক দিকটা বেশি দৃষ্টিগোচরে আনত। Jesus তাদের উপর ক্রুদ্ধ হয়েছিলেন, তারা তাদের মেকি চেহারাটা সবার সামনে প্রকাশ করত বলে। পঞ্চম, এই ধর্মীয় নেতারা মানুষদের পক্ষে ঈশ্বরের কাছে পৌঁছানো কঠিন করে তুলত। তারা সেটা কিভাবে করত? তারা নিয়মকে খুব জটিল করে তুলে নিজেদের লাভের জন্য সাধারণ মানুষের জন্য বলিদান করত, আর তাদের তারা নিচু নজরে দেখত। তারা এমন কাজ করত যে তারা অন্যদের থেকে উত্তম ও পবিত্র। ধর্মীয় নেতাদের এই মনোভাব যিশুকে ক্রুদ্ধ করেছিল। এই কারণে Jesus মন্দিরের মধ্যে দুবার মেজ উল্টিয়ে ফেলেছিলেন। যোহন 2 অধ্যায় 13 থেকে 17 পদে, মথি 21 অধ্যায় 12 থেকে 17 পদে দেখুন। ঈশ্বরের প্রয়োজনে করা বলিদানকে বিক্রি করে গরিব মানুষদের সামর্থ্যের বাইরে গিয়ে এই ধর্মীয় নেতারা আর্থিক লাভ করত। এই কাজ যিশুকে ক্রুদ্ধ করেছিল। পরিশেষে স্বার্থপর মনোভাবাপন্ন মানুষদের উপরে Jesus ক্রুদ্ধ হয়েছিলেন। তিনি ফরিসিদের সমালোচনা করেছিলেন তাদের জোরে জোরে প্রার্থনা করার অভ্যাসের জন্য। তারা তাদের নিজেদের সুবিধার্থে সেটা করতেন। তিনি বিধবার দুইটি সিকিকে ফরিসিদের থলি ভর্তির টাকার থেকে বেশি গুরুত্ব দিয়েছিলেন। ফরিসিরা তাদের অন্তর থেকে দান করতেন না, সেগুলি কেবল দেখানোর জন্য হতো। এটা যিশুকে ক্রুদ্ধ করেছিল। তাদের কাজ সঠিক ছিল, কিন্তু তাদের উদ্দেশ্য সঠিক ছিল না। যিশুকে যে বিস্তর লোক অনুসরণ করছে এই বিষয়ে তার কোনো আগ্রহ ছিল না, বরং যারা তার শিক্ষার প্রতি মনোযোগ দিত ও সেটা অভ্যাস করত তাদের বিষয়ে তিনি আগ্রহী ছিলেন।
তার অনুসারীদের সঙ্গে একটা সম্পর্ক গড়ে তুলতে তিনি আগ্রহী ছিলেন। যিশুর ক্রোধ ছিল ধার্মিক ক্রোধ। এটি কপট ধর্মীয় নেতাদের উদ্দেশ্যে আর মাঝে মধ্যে তার অনুসারীদের প্রতি প্রকাশ হতো। কৌতূহলের বিষয় হল, যদিও তার উপর অনেক অন্যায় কাজ করা হয়েছিল, কিন্তু খুব কমই ক্রুদ্ধ হতেন। তিনি চাইতেন যে মানুষ তার প্রেমের কথা জানুক। শেষ কথা হলো এটাই যে আমরা হয়তো ছোটদের আচরণে ক্রুদ্ধ হতে পারি, কিন্তু ভালোবাসা আর সহানুভূতি দিয়ে তাদের শাসন করতে হবে।
প্রিয় বন্ধু, আপনাদেরকে ধন্যবাদ দেই যে আপনারা এই গুরুত্বপূর্ণ পর্বটি মন দিয়ে শুনলেন। আসুন বন্ধু, আমরা প্রার্থনায় যাই। আসুন বন্ধু, প্রার্থনা করি। মঙ্গলময় স্বর্গীয় পিতা, প্রভু তোমাকে ধন্যবাদ দিই এই সুন্দর অনুষ্ঠানের জন্য। আশীর্বাদ করো যেন প্রভু এই অনুষ্ঠানের দ্বারা সবাই তোমার আশীর্বাদ লাভ করতে পারে। বিশেষ করে প্রভু সেই ছোট ছোট সন্তানদেরকে তোমার চরণতলে রাখি, তুমি তাদেরকে অনুগ্রহ করো এবং প্রভু তাদের বাবা মাকে অনুগ্রহ করো যেন তারা তাদেরকে সঠিকভাবে মানুষ করতে পারে। সকলের সঙ্গে থাকো। ছোট্ট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।
আমিন। প্রিয় বন্ধু, আপনাদের এই অনুষ্ঠানটা যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে মিস কল দিতে ভুলবেন না, আর যোগাযোগের নম্বরে অবশ্যই ফোন করবেন। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। নমস্কার।
তুমি যে আমার জীবন মরণ সার, তুমি যে আমার প্রেমের বাঁশরি, বেদনার পারাবার। তুমি যে আমার জীবন মরণ সার, তুমি যে আমার প্রেমের বাঁশরি, বেদনার পারাবার।
তুমি যে আমার আধার আকাশে তারা, তুমি যে আমার নয়ন শ্রুধারা, তুমি যে আমার আধার আকাশে তারা, তুমি যে আমার নয়ন শ্রুধারা, তুমি যে আমার হারানো স্বর্গ, তুমি যে আমার হারানো স্বর্গ, খুঁজে পাই বারে বার। তুমি যে আমার জীবন মরণ সার, তুমি যে আমার প্রেমের বাঁশরি, বেদনার পারাবার। তুমি যে বন্ধু পথের সাথী, তুমি যে ব্যাকুল হাওয়া, তুমি যে আমার স্বপ্নের নদী অকারণ বয়ে যাওয়া।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন শিল্পা সামন্ত, পূর্ব মেদিনীপুর থেকে।